গরমের মধ্যে কি এত খাবার খাওয়া যায়?
গরমে গরম কাটে।
আমার জামাই বলে আমার হাতে ঝালমুড়ি খেলে নাকি সবাই ফিদা হয়ে যাবে। কি বলেন, দেখেন তো সবাই ভালো লাগে কিনা।
তুমি সবাই কি করো দেখি? রং চা আমার খুব প্রিয়, রং চাই ভালো। এই যে চা বানানোর জন্য চিনি দিচ্ছে, লাল চিনি খাই আমরা সবসময়।
এখানে আদা দিচ্ছি আর লেবুর রস আর চিনি, রংটার সাথে আদা চিনি লেবুর না হলে বাদে।
তাই হ্যাঁ,
হুম
রং চা শরীরের জন্য অনেক ভালো। প্রতিদিন চেষ্টা করবেন দুই কাপ রং চা খাওয়ার জন্য। যাদের সুযোগ আছে তারা, আর যাদের সুযোগ নেই তাদের কিছু করার নাই। আজকে আয়োজন হচ্ছে রং চা, এই যে চিকেন, এই যে ঝালমুড়ির জন্য সব রেডি। ঝালমুড়ি খাবো। গরমের মধ্যে ঝালমুড়ি খেলে আরো ভালো লাগবে, নাকি ঠান্ডার মধ্যে ভালো লাগে অবশ্যই জানাবেন। তুমি এটা ধরতেছো কেন?
হ্যাঁ, আমার কাজ ছাড়া আমি দৌড়ি, কাজ করতেছি আর দৌড়তেছি, কাজ ছাড়া দৌড়ি।
হ্যাঁ শুরু করো, চা তো ঠান্ডা হয়ে যাবে। আগে এগুলো খাইতাম, তারপরে চা বানাইতে।
দূরত্ব দেখো, চা ঠান্ডা হবে না, ওই যে সাবাগুলো দাও, ইয়ার ঢাকনাগুলো দাও। কাঁচামরিচ কি সব দেবো?
তুমি যতটুকু খাইতে পারবে অতটুকু দাও,
কাঁচামরিচ এতগুলো খাওয়া যাবে না, বুঝছো?
প্রাইস বেশি দিও না।
আচ্ছা, কাঁচামরিচ বেশি আবার জাল হয়ে যাবে।
চিকেনও দিবে নাকি ঝালমুড়ির সাথে?
চিকেন এমনি তোমার লাই করছি, ফ্রিজে আসলেও ভাবছি একটা চিকেন করে দিই, নাজিবের একটা করে দিছি, ও খাইছে।
প্রতিদিন একটা খাবার একটা করো। হ্যাঁ,
ফ্রিজে করা ছিল তো ভাবছি তোমার লাগে একটা করি, নাজু একটা খাইছে।
সরিষার তেল
আর এটা হচ্ছে মুড়ি, এগুলা দেবো নাকি একটু?
দাও, একটু দাও, দিলে ভালো লাগে, হালকা দিও, বেশি দিও না। একটু দাও।
হয়েছে,
হুম,
এটা মাখবো, আমার তো হাত জ্বলবো।
হ্যাঁ মাখো, মাখো। লবণ দিছো একটু?
দিছি,
আচ্ছা, বেশি দিলে লবণ হয়ে যাবে।
তখন কটা খাওয়া যাইব না।
চামচ দিম একটা, এই দাও।
হাতের মাখার মজাই আলাদা, বুঝছো? হ্যাঁ তুমি বসো,
হ্যাঁ, দোকানে ঝালমুড়ি গুলো হাতেই মাখি।
হাতে মাখার মজাই আলাদা। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখুন, আর আমার কিছু নেই, ফাঁকা। তুমি তো সব খেয়ে ফেলতেছো, আমি কিছু খাবো না।
কালার তো সুন্দর হয়েছে না,
হ্যাঁ
বুটের কালার মানে খাবার কালার। হুম
হ্যাঁ, তুমি সুন্দর মানুষ বানাইছো তো, এই জন্য সুন্দর।
ঠিক, অবশ্যই। ধরো তোমার একটু খাওয়াই দিই।
খুব মজা হয়েছে, সরিষার তেলের একটা ঘ্রাণ আছে বুঝছো।
সরিষার তেল দিছি তো ঘ্রাণ আসার জন্যই। সুন্দর মজা হয়েছে না?
হুম, আর একটু জাল হলে ভালো হতো।
তাই জাল তো দিছি, এই যে কাঁচামরিচ আছে নাও,
হুম, তুমি তখন জাল খাও না বেশি।
তুমি খাইলে দাও, তোমার লেগে মজা লাগে।
হ্যাঁ অবশ্যই অনেক মজা হয়েছে তো।
চাও তো ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা খাওয়া শেষ করো, তারপর চা খাবা। হ্যাঁ।
হুম।